আজকে আমরা ময়মনসিংহ জিলা স্কুল ঐতিহ্যবাহী সংগঠন এমজেডএস এক্স স্টুডেন্টস স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে পথচারীদের জন্য ইফতার সামগ্রী বিতরণ করেছি। আপনারা জানেন ময়মনসিংহ জিলা স্কুল সবসময়ই নতুন কিছু নিয়ে আপনার সমাজের কাছে চলে আসে। যখনই কোনো দুর্যোগ হয় তখন আমরা যেমন আছি, খেলাধুলায়ও যেমন আছি, তেমনই ধর্মীয় মূল্যবোধের দিক থেকেও আমরা সবসময় চেষ্টা করি আমাদের পক্ষ থেকে কিছু করার জন্য।
এমজেডএস স্পোর্টস ক্লাবের উদ্যোগে আজকের এই ইফতার ডিস্ট্রিবিউশন মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, সকল ছোট ভাই এবং বড় ভাই সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষে শুভেচ্ছা জানাই একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য।
আজকে ময়মনসিংহ এক্স স্টুডেন্ট স্পোর্টস ক্লাব আমাদের মাঝে শুধু খেলাধুলা নিয়ে বার্তা নিয়ে আসে না, তাদের অসংখ্য কর্মকাণ্ড রয়েছে যেগুলি জনবান্ধব। আজকে মাহে রমজান একটা উপলক্ষ, কিন্তু এই ধরনের যে কোনো উপলক্ষকেই আমরা কাজে লাগাই এবং পজিটিভলি লাগাই। সেই পজিটিভলি কাজে লাগানোর উদ্দেশ্যে শুধু ইফতার মাহফিল আমরা করছি না, ইফতার বিতরণ কর্মসূচির ভিতর দিয়ে আমরা সন্ধ্যা পর্যন্ত যে সময়টা বিতরণের মধ্যে যাবে, তারপর দিয়ে আমরা সেখানে ইফতার নিজেরা পরে গ্রহণ করব।
এটি অত্যন্ত রোজার মাসে অত্যন্ত মহৎ একটি কাজ। ময়মনসিংহ এমজেডএস স্পোর্টস ক্লাব শুধুমাত্র খেলাধুলার মাধ্যমে সীমাবদ্ধ নয়, তারা আমরা দেখেছি অতীতে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করেছে, মানবিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছে। আজকেও তারা ইফতার বিতরণ কার্যক্রম রোজার মাসে রোজাদারদের মাঝে, এটি অত্যন্ত একটি মহৎ কার্যক্রম। আমরা এক জেলা স্কুলের সাবেক ছাত্র হিসাবে এমজেডএস স্পোর্টস ক্লাবের সার্বিক সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি।
ময়মনসিংহ জিলা স্কুল মানেই সমাজের সব জায়গায় আমরা সবসময় ভালো কাজগুলো ময়মনসিংহ জিলা স্কুলই করে। এটা ময়মনসিংহ জিলা স্কুল এক্সপোর্টস স্পোর্টস ক্লাবের, এক্সটুডেন্ট স্পোর্টস ক্লাবের এই উদ্যোগ সবসময় মহৎ উদ্যোগ থাকে। এটাই একটি ধারাবাহিকতা, এটি নতুন কিছু না, প্রতি বছরই থাকে, এবছরই এর ধারাবাহিকতা। আমাদের স্কুলের যারা কর্মচারী তাদেরকে ঈদের একটি উপহার সামগ্রী দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন বছর খেলাধুলা আয়োজন করি। জেলা স্কুলে আমরা শুধু একটি মেসেজ সবাইকে দেই, ময়মনসিংহ মানে জেলা স্কুলের লিড দেয় সব কাজে, সামাজিক কাজ, রাজনৈতিক বলেন, ক্রীড়াঙ্গন বলেন, আমরাই জেলা স্কুলে ময়মনসিংহের নেতৃত্ব দিই এবং আমরা এই মহৎ কাজগুলো করে অন্য যারা আছেন সবাইকেই আমরা ময়মনসিংহ জেলা স্কুল উৎসাহিত করতে চাই।
আমি ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলা স্কুলের প্রধান শিক্ষক হিসাবে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এরকম একটা মহতি উদ্যোগের জন্যে। আমি ইতিমধ্যে জেনেছি যে এই স্পোর্টস ক্লাব সারা বাংলাদেশে মানবতার সেবায় বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন।
আজকে আমি খুব আনন্দিত যে যে আমাদের ময়মনসিংহে এমজেডএসের যে সমস্ত নেতৃবৃন্দ জড়িত রয়েছেন প্রাক্তন ছাত্র ছাত্ররা, তারা বিভিন্ন সময় বিভিন্ন সমাজ সম্মেলক কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকে। এরই অংশ হিসাবে আজকে তারা দুস্থদের মাঝে এই যে ইফতারি বিতরণ করছে, এটাকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আশা রাখি ভবিষ্যতেও এই বাংলাদেশে দুস্থ মানুষের কাছে শুধু ইফতার নয়, অন্যান্য সামাজিক কর্মকাণ্ডে তাদের সাহায্য সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করব এবং ইতিমধ্যে তারা সেই সমস্ত কর্মকাণ্ড গ্রহণ করেছে।